তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি তালই বাড়ি, মানে বেশিক্ষণ লাগে না, ওই 20-25 মিনিট মতো লাগে আসতে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম। তো এসে বোম্বাই লঙ্কা গাছটাতে দেখে না এখানেই ভাবলাম যে এখান থেকেই একটুখানি ভিডিওটা শুরু করি। তো এই দেখো বোম্বাই লঙ্কা গাছটা কত সুন্দর, আর এই দেখো কীরকম হচ্ছে বোম্বাই লঙ্কা ধরেছে, দেখেছো?
এটাই ধরছে অনেকগুলো,
এই দেখো সুপর্ণা, এবার দুটো পাঠাস রে, একটু আলু সিদ্ধ খাবো।
এটাই ধরছে।
এই দেখো এত সুন্দর গাছটা, আর ওই বৃষ্টি পাচ্ছে বলে আরো ভালো হচ্ছে না। তো দেখো বন্ধুরা বোম্বাই লঙ্কা মানে অসাধারণ হয়েছে গাছটায়। তো এই যে তালই বাড়ি এসেছিলাম,
ও মা, ইয়ে করবা, পুঁই গাছের ওই ডগগুলো ভেঙে দেবে তো।
আর বাঙ্গা লাগবে না, ভাঙ্গে দিছি, সেইটাই ওরম ছিঁড়ছে, এইটাই ছিঁড়ছে, জমেছে ডোরা পড়ছে লিনি ঝুলছে।
হ্যাঁ,
এই এরপর ওদিকে ওর ওই পাক্কাই হেলাইছি।
টেংরি বাইরেছে সুন্দর, আরো টেংরি বাইরে।
আমি তো খালি
না ভাঙলো ট্যাংরিও বেড়ায় না, ছড়ায়ও না, ওই একটাই বাড়িতে থাকে।
খালি এই শুধু এই একটু ভাঙছি, এইটাও দিম, এইটাও ওদিকে
ওই সন্ধ্যা কুমড়ো শাকগুলো তো সেই হয়েছে।
কি ওই শাক এই যাবে পুরো এই আমার এইদের না বাসা।
কুমড়ো শাক, কুমড়ো শাক, কুমড়ো ধরে নাই।
ফুলা গাছ দিস মনে হয়।
থাক, ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওই ছিল ওই গাছটাতে।
ও টেম্পারালা মাইয়া, তোর মাইয়া। ওই বলছি ফোন কেন ধরিস নাই, হয়ে গেছে মনসা পোষ।
আরে আমার এত মরিয়েই গেল, একটা টাইম আমি উঠেই হেলাই দিছি, আর ওই যদি একটু ডবডবাইছে, আমি বলতে খাও কেন দিয়ে আসা ঢুকাই গেছে, খাক না কি
হ্যালো, মাসি বলে যে ও পুরো ফোন খুব কম দেখে। দাদু বলে যে ব্যাঙ খালি ফোনের ধারে এইসব বসে।
ও থাক।
কেন ফোন করছে?
কই রে নন্দীবুড়ি?
ফোনটা অতবার কেটে দেয় কেউ?
মা ধর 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 নন্দীবুড়ি রে, ধর ধর নন্দীবুড়ি রে।
এ চুল পাচ্ছে তোর?
ও সবাই আমার মনে আছে, এই যে মাইয়ের সময়
হ্যাঁ চুল পেকেছে।
ঝুল কোথায় ঢুকছিলিস তুই?
কথায় কথায় কইতে হয়, কইতে পারো না তুমি।
ও নন্দীবুড়ি তো চুল পেকেছে রে।
কইতে হয়।
তো এই যে সেজো বোন, ছোট বোন, ওই যে ছোট বোন মানে বৌদি সবাই মিলে এসেছি।
কয়টা ঢুকাইছে।
তা এটা হচ্ছে বৌদির বাপের বাড়ি।
হ্যাঁ খায় তো। তো অতবার ফোন ইয়ে করে কেউ? একবার দুবার ধরতে হয় না যে মনে কেন ফোন করছে, তুই তো সবার নাম্বার চিনিস। আর করে না।
তো মানে বৌদির বাপের বাড়িতে এসেছি। আর এই দেখো রাস্তাটা খুব সুন্দর জানো তো। আর ওই দেখো ওই পাশটায় হচ্ছে ক্যানেল, ওই দেখো এই কোনাকুনি একদম ক্যানেল পাড়াটা। তো দেখো বিড়ালটা কি সুন্দর বসে আছে।
তো চলো আবার বাড়িও ফিরতে হবে। ও নন্দী বুড়ি, তোকে বকলো রে, বকলো রে, বাড়ি যাবি না? চ, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ পেয়ারা ঘুমায়, পেয়ারা ঘুমায়, পেয়ারা।
কাজে যাবে, কাজে।
এই তো খাবা?
রাজমিস্ত্রি
ফুলাওয়া।
না না পাকা, সব পাকা।
হ্যাঁ সব পাকা।
হ্যাঁ
কই পারতো?
যাবে, সবাই যাবে, বেচা ওরা সব যাবে।
আমি সব যদি যাই তো
আমি খাইলাম এই মাত্র একটা।
দাঁড়াও, এখনো কালকে বললো তো, কালকে।
তুই কোথায় পেয়ারা দেখতে পাচ্ছিস? আমি তো দেখতেই পাই না।
পেয়ারাটা দেখতে পাচ্ছ না?
না রে,
এই তো, এই তো,
কই তো? হাট, আমি দেখতেই পাই না।
এই তো, এই তো, এই তো, এই তো।
ওইটা পাকা, তোর একটা চর দেবো।
কই পার দেখি।
এই দিকে মনে হচ্ছে পাকা। ছিল না আগে, আগে দেখে নাও। আমি এদিক দিয়ে মনে হচ্ছে না পাকা।
ওরম মনে হয়।
পাকা নয় তো কানটা চর দেবো। আমি বললাম যে খোলা আছে না, আমি এটা খাইলাম পাকা।
তুই ওরম অনাথের নাম বই রয়েছে।
ওরে বাবা রে।
চ আবার শৈলে প্রেম নাই।
পেয়ারা বলছে আমি যাবো না ফানানি খেতে। দেখি সুপুরি চলে।
সুগুরি চলতে পারছে না, পাড়াগিরি করতে পারছে। ওরে ঠাকুর রে, আর আছে একজন সুখদেবের মা, বেটা মারা যাক একখানা বাবা।
এমন একটা পাইছি, এমন আর দেখ না,
আর আর দেখা যাক কোথায় আছে।
তারা মুই খুঁজি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা,
সুগুরি চলে পা মারা যায় দাদার কাইজারটাকে।
খোঁজো। পাকাটা
কিন্তু কম সুপুরি তুলি না, প্রচুর সুপুরি তুলি, 7
এটা লাগবে আধ ঘন্টা, এটা এক ঘন্টায় হয় না।
এমন নিচে দেখ ক্যামেরা আছে, ওই লালটার ওখানে নিচে ক্যামেরা আছে, টিপ দিয়ে দেখ ছবি উঠে যাবে।
বস্তা 6 বস্তা কইরা, কিন্তু মনেই হয় না। আজকে হয়েছে বিনয়ের 2 বস্তা, রনর 3 বস্তা, 5 বস্তা, আর হচ্ছে ভোলাদার 2.5 বস্তা,
কতবার তুলেছি? অনেকবার তুলেছি।
তুলেছিস ছবি?
হ্যাঁ
7.5 বস্তা,
আমি তো দেখতেই পাই না।
বিনয়দার এক বস্তা,
বিনয়দার 1.5 বস্তা,
1.5 বস্তা,
আমার ভাগ্নে ভাই যে পেয়ারা পাতা
হ্যাঁ
10
রয়েছে, ওদিকে
9 বস্তা, 10
বস্তা,
গাছে পেয়ারাই নেই। এই দেখো ছুটকি
বস্তা, আর
নির্জনের এক বস্তা,
পাড়া একটা পেয়ারা পেয়েছি।
নির্জনের 1 বস্তা, 11 বস্তা সুপুরি।
11 বস্তা।
এমন না পাইছি একটা।
পাইছো? ওটা পাকা না কাঁচা?
হ্যাঁ রে, জানি না, পারি তো, তারপর দেখা যাবে ওখানে।
কাঁচা হলে নুন দিয়ে খাবা। পড়ছে। ওই যে ওই যে ওই যে ওই যে।
এমন না দুইটা পাইছি, তোর একটা আমার একটা, আর লাগবে না।
এক থুয়ে দেওয়ার পারতে হবে না।
এ ফুলা।
তুলা।